চালের দাম অনেক বাড়তি হয়ে গেছে, বস্তাতে দুই বস্তা 2000 টাকা হয়ে গেছে। আগে তো আসছিল 70 টাকা 60 টাকা আসছিল, অনেক 30 টাকা বাড়াইছে কেজিতে। আমি তো বাসায় কাজ করবি, অনেক কষ্ট হয়ে গেছে। বেতন নতুন কম দেয়, বেতন কোনো বাড়ায় না। চালের দামও বেড়ে গেছে, সবজির দামও বেড়ে গেছে। মানে যে ইনকাম হয়, এই ইনকামে তো সংসার চলে না। চারটে মেয়ে ছেলে লইয়া অনেক কষ্টে আছি।
চাউলের দাম অনেক বাড়তি, মানে যে চাল আমরা 1400 টাকা কিনতাম এই চাল কিনুন লাগতেছে 1700 টাকা বস্তা, 300 টাকায় বাড়তি বস্তাতে। মনে করেন একটা কিনতে গেলে আরেকটা কেনা যায় না। আমরা তিন বেলা খাইতেই পারতেছি না, আমাদের এই অবস্থা।
যা কামাই রুজি হয় মনে করুন যে আমগো সংসার চালাইতে অনেক দায় যেতেছে, একবেলা খাই আরেকবার খাই না, এই চিন্তা করি আরেকবার যান আরেকবার কি খামু আমরা। 100 চাল কিনি মনে করুন যে 600 চাল কিনবে গেলে 100 টাকা লাগে। অনেক গরিবের মধ্যে যখন গিয়ে যে মোটা চালে ভাত কিন্তু সবাই পছন্দ করে না, কিন্তু আঙ্গর 100 টাকা এক কেজি চাল আনলে একবেলা যায় আঙ্গর।
আমাদের মনে করেন যে তেলের দাম, চালের দাম সপ্তাহে তাকে দাম বাড়তি। আমরা যে মনে করেন যে মোষ কসলে ভাত খাইতে হবে, মোষের দামটাও বাড়ায় দিছে। আঙ্গর খাওয়ার চল পোলা বানলে খাওয়াটা খুব কষ্ট হয়ে গেছে গা, চলাফেরা কষ্ট হয়ে গেছে। আমরা যে পিন্দনে বর্ষটা পিন্দাম, এটার দামও বাড়ায় দিছে। আমরা বাসা বাড়িতে কাজ করে খাই।
সারা বাংলাদেশের অঞ্চলের মানে ধানের বাজার বেশি। ধানের বাজারের তুলনায় চালের বাজার এখনো কম আছে আমি মনে করি। ধানের যে পড়তা ওই হিসাবে আমাদের চালের বাজার এখনো কম আছে।
চাল তো আমরা মিলতে আইন আমরা এনে বেশি, কিন্তু আমরা মিলে যে ধরা নিই আমরা 20-30 টাকা লাভ করি 25 কেজি বস্তায়। তো ধান হেরা তারা বলতেছে ধানের দাম বেড়ে গেছে, তাহলে চালের দাম বেশি, তাদের নিতে কিনে এনে তো আমরা বিক্রি করি আর কি। তো ওই আমন ধান উঠতেছে, এখন তো উঠে নাই, উঠলে তো কিছু কমতে পারে, কিন্তু আগে বাজার কম ছিল, ঠিক আছে, এই 5 আগস্টের আগে বাজার কম ছিল, কিন্তু পরে দাম বাড়ছে।
বর্তমানে আমরা 29 চাল কি এক কোষ পুরান, এগুলো আমরা কিনতেছি হলো আপনার 1500 টাকা বস্তা। আবার ব্র্যান্ড অনুযায়ী কম বেশি আছে, 10 টাকা 20 টাকা বেশি আছে, কমও আছে। আর আপনার নতুন চাল এখন আপনার কিছু কিছু লামতেছে, এগুলোর দাম আপনার 2550, 2600। হ্যাঁ, আবার মোটা যেটা, এটার দাম আপনার নতুনটা না পুরানটা, এটা আপনার হলো 25 কেজি 1200 টাকা আমরা কিনতেছি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।